হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আজ কয়েকদিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজ আমি তোমাদের জন্য যে গাছটা এনেছি এটা পুদিনা। এটার বিজ্ঞানসম্মত নাম মেন্থা আরভেন্সিস, যেখান থেকে অয়েল বা তেল তৈরি হয়। এতে মেন্থল আছে, গোত্র ল্যামিয়েসি। এর আর একটা প্রজাতি আছে যেটার নাম মেন্থা স্পিকাটা, যাকে গার্ডেন মিন্ট বলা হয়। এখন আমি যেটা ধরে আছি এটা মেন্থা স্পিকাটা। আমাদের ভারতবর্ষে এটার বহুল প্রচলন আছে। চাটনি, রায়তা এবং চা বানাতে এটা ব্যবহার হয়। এটা প্রথাগতভাবে ইউনানি, ইরানিয়ান এবং আয়ুর্বেদে ওষুধ হিসাবে ব্যবহৃত হয় বা ভেষজ উদ্ভিদ হিসাবে ব্যবহৃত হয়। কি কাজ করে এটা? এটা ডাইজেশন রিলিভিং, অর্থাৎ পরিপাকের সমস্যায় অত্যন্ত কার্যকরী। মাথার যন্ত্রণা এবং মানসিক চাপে এটা অত্যন্ত ভালো উদ্ভিদ। বুস্টিং ইমিউনিটি, that means রোগ প্রতিরোধ করে। স্কিন এবং রেসপিরেটরি অর্থাৎ শ্বাসের গোলযোগে আমরা এটা ব্যবহার করতে পারি। মানসিক চাপ কমাতে এর জুড়ি নেই। এটা কমন ইউজ কিভাবে হয়? ওয়েট কমাতে, যারা ওজন কমাতে চাইছো তারা এটা গরম জলের সঙ্গে পাতা নির্যাস খেতে পারো। পাতার বাষ্প অ্যারোমাথেরাপিতে ইউজ হয়। এছাড়া ইনসেক্ট বাইট, পোকা কামড়ালে পাতার নির্যাস দেওয়া যেতে পারে। মাউথ ওয়াশ হিসাবে এটা অত্যন্ত ভালো একটা উদ্ভিদ। কোন অংশ ব্যবহৃত হয়? ফ্রেশ লিভস অর্থাৎ সবুজ পাতা। এর থেকে পাওয়া menthol oil, tablet, homeopathy, allopathy এবং বায়োকেমিক, স্যালাড এবং চাটনিতে। কিন্তু এটা ব্যবহারের কিছু সতর্কতা আছে। আট বছরের নিচে শিশুদের ব্যবহার করতে গেলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ব্রেস্ট ফিডিং এবং প্রেগনেন্ট মহিলারা অতিরিক্ত ব্যবহার করার আগে চিকিৎসকের সুপরামর্শ নেবে। যাদের অ্যালার্জি আছে তারা এটা থেকে দূরে থাকাই ভালো। বন্ধুরা, খুব ভালো থেকো। আমার কন্টেন্টগুলো তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সাধারণ মানুষের কাছে এই তথ্যগুলো পৌঁছায়। খুব ভালো থেকো সবাই।